সংসার মানে কি শুধু অভ্যাস, নাকি ভালোবাসার মাদকতা? আমরা অনেকেই ভাবি সংসার মানে একই ছাদের নিচে থাকা, একই বিছানায় ঘুমানো, একসঙ্গে খাওয়া দাওয়া করা, মাঝে মধ্যে কিছু শারীরিক সম্পর্ক, এই তো। সংসার মানে কি সত্যি কেবল এসব? যদি তাই হতো তাহলে অনেক সংসার টেকে না কেন? অনেক দম্পতি বছরের পর বছর একসঙ্গে থাকে, অথচ তারা কখনো একে অপরের কাছে পৌঁছতে পারে না। তারা হয়তো প্রতিদিন একসঙ্গে বসে খায়, ঘুমায়, বাইরে যায়, কিন্তু মনের দিক থেকে তারা দূরত্বে থাকে। তাদের জীবন হয়ে যায় নিয়ম মেনে চলার মতো, যেখানে ভালোবাসার গভীরতা নেই, অনুভূতির স্পর্শ নেই। আমরা অনেকেই বুঝতে পারি না, শুধু শরীরের কাছে আসলেই মানসিক দূরত্ব কমে না, বরং দিন শেষে একজন মানুষের দরকার হয়, যার কাছে মন খুলে বলা যায়, তুমি কেমন আছো, তোমার মন খারাপ কেন? আমরা একে অপরের সঙ্গে থাকি, কিন্তু সত্যিকার অর্থে সময় দিই না। হয়তো দিনের অনেকটা সময় একসঙ্গেই কাটাই, কিন্তু সেটার মধ্যে আন্তরিকতা থাকে না। সংসার করতে করতে আমরা ধরে নেই এটা কেবল একটা অভ্যাস, কিন্তু সত্যি বলতে সংসার মানে শুধু অভ্যাস না, এটা একটা অনুভূতি, একটা আবেগ, একটা নির্ভরতার জায়গা। আমরা কি কখনো একসঙ্গে আকাশ দেখি, সমুদ্রের ধারে বসে কফি খাই, ঝগড়ার পর একজন আরেকজনকে পেছন থেকে জড়িয়ে ধরি? আমরা এসব ভুলে যাই, আমরা কেবল অভ্যাসের মধ্যে আটকে থাকি। অনেকেই ভাবে সংসার টিকে থাকার জন্য শুধু শারীরিক সম্পর্কই যথেষ্ট, কিন্তু যদি শুধু এটুকুই সব হতো তাহলে পতিতার কাছে গেলেই সংসার হয়ে যেত। সংসার মানে শুধুমাত্র শরীরের মিলন নয়, বরং এমন একটা জায়গা যেখানে ভালোবাসা থাকবে, শ্রদ্ধা থাকবে, একে অপরকে বোঝার মানসিকতা থাকবে, যেখানে মানুষ নিরাপত্তা পাবে, ভালোবাসা পাবে, নির্ভরতা পাবে। অনেকেই বছরের পর বছর সংসার টিকিয়ে রাখে শুধু সমাজের জন্য, আত্মীয়দের জন্য, সন্তানের জন্য, কিন্তু তাদের মাঝে ভালোবাসা থাকে না, থাকে শুধু একটা বোঝা টেনে নেওয়ার মতো সম্পর্ক। তারা একসঙ্গে থাকে ঠিকই, কিন্তু একে অপরের প্রতি সত্যিকারের অনুভূতি নেই, সত্যিকারের ভালোবাসা নেই। সংসার মানে অভিনয় নয়, সংসার মানে এমন একটা জায়গা যেখানে দুইজন মানুষ একসঙ্গে অপরকে বুঝবে, শ্রদ্ধা করবে, ভালোবাসবে, যেখানে শুধু দায়িত্ব থাকবে না, থাকবে ভালোবাসার তীব্র মাদকতা। সংসারকে অভ্যাসের মতো টেনে নেওয়া যাবে না, এটাকে ভালোবাসার জায়গা বানাতে হবে। ভালোবাসা মানে শুধু শারীরিক সম্পর্ক না, বরং একে অপরের প্রতি যত্নশীল হওয়া, ভালো মন্দ সব কিছুতে পাশে থাকা, অনুভূতির দাম দেওয়া। যে সংসারে ভালোবাসা নেই সেখানে অভিনয় করে বাঁচতে হয়। সংসার মানে শরীর, খাওয়া দাওয়া নয়, বরং সেটা একটা আবেগ, একটা অনুভূতি, একটা নিরাপত্তার জায়গা। দাম্পত্য জীবন তখনই সুন্দর হয় যখন আমরা অভ্যাসের বাইরে গিয়ে একে অপরকে সত্যিকারের অর্থে ভালোবাসতে শিখি। সংসার যেন কেবল একটা চীনা পথ না হয়, বরং ভালোবাসার এক অপার সমুদ্র হয়, যেখানে শুধু একসঙ্গে থাকা নয়, বরং একে অপরের অস্তিত্ব অনুভব করা যাবে, যেখানে শুধু দায়িত্ব না, বরং প্রেম থাকবে, ভালোবাসা থাকবে, নির্ভরতা থাকবে, শ্রদ্ধা থাকবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পবিত্র সম্পর্ক থাকবে। সংসারকে অভাব নয়, ভালোবাসার নেশায় পরিণত করো। সংসার যেন কেবল একটা চেনা পথ না হয়, বরং ভালোবাসার এক অপার সমুদ্র হয়, যেখানে শুধু একসঙ্গে থাকা নয়, বরং একে অপরের অস্তিত্ব অনুভব করা যাবে, যেখানে শুধু দায়িত্ব না, বরং প্রেম থাকবে, ভালোবাসা থাকবে, নির্ভরতা থাকবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পবিত্র সম্পর্ক থাকবে। তাই সংসারকে অভ্যাস নয়, ভালোবাসার নেশায় পরিণত করো। বন্ধুরা, এই কথাগুলো ভালো লাগলে লাইক দিয়ে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।